শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমি জামালপুর জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। জামালপুর জেলায় মোট সাতটি উপজেলা এবং আটষট্টিটি ইউনিয়ন পরিষদ আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। ইসলামপুর উপজেলায় বারোটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে কুলকান্দি, বেলগাছা, চিনাডুলি, সাপধরি, নোয়ারপাড়া, ইসলামপুর, পাথরসি, পলবান্দা, গোয়ালের চর, গাইবান্দা, চরপুটিমারি এবং চরগোয়ালিনী। জামালপুর সদর উপজেলায় পনেরোটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে কেন্দুয়া, শরীফপুর, লক্ষ্মীর চর, তুলসীর চর, ইটাইল, নরুন্দি, ঘোড়াধাপ, বাঁশচড়া, রানাগাছা, শ্রীপুর, শাহবাজপুর, তিতপল্লা, মেষ্টা, দিকপাইত এবং রশিদপুর। দেওয়ানগঞ্জ উপজেলা আটটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে ডাংধরা, চর আমখাওয়া, পাররামরামপুর, হাতিভাঙ্গা, বাহাদুরাবাদ, চিকাজানি, চুকাইবাড়ি, দেওয়ানগঞ্জ। বকশিগঞ্জ উপজেলায় সাতটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে ধানুয়া কামালপুর, বগারচর, বাট্টাজোর, সাধুরপাড়া, বকশিগঞ্জ, নীলাখিয়া এবং মেরুরচর। মাদারগঞ্জ উপজেলায় সাতটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে চর পাকেরদহ, করইচড়া, গুনারিতলা, বালিজুড়ি, জোরখালি, আদারভিটা এবং সিধুলি। মেলান্দহ উপজেলায় এগারোটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে আদ্রা, চরবানি, পাকুড়িয়া, দুরমুট, ফুলকোচা, ঘোষেরপাড়া, ঝাউগড়া, কুলিয়া, মাহমুদপুর, নাংলা, নয়ানগর এবং শ্যামপুর। সরিষাবাড়ি উপজেলা আটটি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে আওনা, ভাতারা, দুয়াইল, কামরাবাদ, মহাদান, পিংনা, পোগলদিয়া এবং সাতপোয়া। তো আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।